যদি সম্ভব হয় প্রতিদিন তিনশত ষাট বার এই জিকিরটি করবেন।
যদি সম্ভব হয় প্রতিদিন তিনশত ষাট বার এই জিকিরটি করবেন।
যদি প্রতিদিন তিনশো ষাট বার এই জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনশো ষাটটা নিয়ামত দান করবে।
যদি প্রতিদিন তিনশো ষাট বার এই জিকির করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনশো ষাটটা নিয়ামত দান করবে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে এমনভাবে আপনাকে রাখবে, জাহান্নামের আগুন আপনার ধারে কাছেও আসতে পারবে না।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে এমনভাবে আপনাকে রাখবে জাহান্নামের আগুন আপনার ধারে কাছেও আসতে পারবেন।
এই হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস।
এই হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস।
কোনো ব্যক্তি যদি দৈনিক তিনশত ষাট বার এই জিকির করে, আল্লাহ তার কোনো হিসাবই নিবে না।
কোনো ব্যক্তি যদি দৈনিক তিনশত ষাট বার কোনো হিসাবই নিবে না, আল্লাহর সে প্রিয় হয়ে যাবে, আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে, আল্লাহর বন্ধু হবে।
আল্লাহর সে প্রিয় হয়ে যাবে, আল্লাহ তাকে ভীষণ ভালোবাসবে, আল্লাহর বন্ধু হবে। আর ওই সময় আল্লাহর কাছে সে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করবে।
ওই সময় আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জিকির তিনশত ষাট বার প্রতিদিন পড়বার জন্য বলেছেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই জিকির তিনশত ষাট বার প্রতিদিন পড়বার জন্য বলেছেন।
দেখেন না, মা আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল।
দেখেন না, মা আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু খুলিকা কুল্লা ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিনা ওয়া থালাসিমাআতি মাফসিলিন ফামান কাব্বারাল্লাহা ওয়া হামিদাল্লাহা ওয়া হাল্লালাল্লাহা ওয়া সাব্বাহাল্লাহা ওয়াস্তাগফারাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু খুলিকা কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিন ওয়া থালাসিমাআতি মাফসিলিন ফামান কাব্বারাল্লাহা ওয়া হামিদাল্লাহা ওয়া হাল্লালাল্লাহা ওয়া সাব্বাহাল্লাহা ওয়া আস্তাগফারাল্লাহ।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলিকা কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিন ওয়া থালাসিমাআতি মাফসিলিন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু ইনসানিন মিন বানি আদম আলা সিত্তিন ওয়া থালাসিমাআতি মাফসিলিন।
প্রতিটা বনি আদমকে তিনশত ষাটটা জোড়া বিশিষ্ট আল্লাহ তৈরি করেছেন।
প্রতিটা বনি আদমকে তিনশত ষাটটা জোড়া আল্লাহ তৈরি করেছেন।
আমার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে, আপনার দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে।
আমার দেহের মধ্যে ষাটটা জোড়া আছে, আপনার দেহের ষাটটা জোড়া আছে।
প্রতিটা মানুষের দেহের মধ্যে আল্লাহ তাআলা তিনশো ষাটটা জোড়া দিয়েছে।
মানুষের দেহের মধ্যে আল্লাহ তাআলা তিনশো ষাটটা জোড়া দিয়েছে।
এই জন্য প্রতিটি মানুষের উচিত তিনশো ষাট বার জিকির করা, দৈনিক কমপক্ষে তিনশো ষাট বার জিকির করা।
এই জন্য প্রতিটি মানুষের উচিত তিনশো ষাট বার জিকির করা, দৈনিক কমপক্ষে ষাট বার জিকির করা।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি দৈনিক তিনশত ষাট বার জিকির করে তার হক আদায় হয়ে যায়, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে এমনভাবে চলবে জাহান্নাম যেন তাকে স্পর্শই করতে পারবে না।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল বলেছেন, কোন ব্যক্তি তিনশত ষাট বার জিকির করে হক আদায় হয়ে যায়, ব্যক্তি কিয়ামতের ময়দানে এমনভাবে চলবে জাহান্নাম যেন তাকে স্পর্শ পারবে না।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার কোনো জোড়ার হিসাব নিবে না।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার জোড়ার হিসাব নিবে না।
আল্লাহ তাআলা জিকিরকারী যারা এদেরকে বন্ধু বানায় নেয়, জাকিরিন যারা, শাকিরিন যারা, সাবিরিন যারা, তাদের সাথে আল্লাহ তাআলা থাকে, এদের সাথে আল্লাহ তাআলা থাকে।
আল্লাহ তাআলা জিকিরকারী যারা এদেরকে বন্ধু বানায় নেয়, জাকিরিন যারা, শাকিরিন যারা, সাবিরিন যারা, আল্লাহ তাআলা থাকে, এদের সাথে আল্লাহ তাআলা থাকে।
এরা যখন কোনো কিছু বলে আল্লাহ তাআলা এদের হাত ফিরায় দেয় না।
এরা যখন কোনো কিছু আল্লাহ তাআলা এদের হাত ফিরায় দেয় না।
আল্লাহ এদেরকে কখনো বেয়াজ্জুতি করে না।
আল্লাহ এদেরকে কখনো বেয়াদবি করে না।
আল্লাহ তাআলা এদেরকে জবান দিয়ে বলতে দেরি, আল্লাহ তাআলা এদের কথা শুনতে দেরি করে না।
আল্লাহ তাআলা এদেরকে জবান দিয়ে বলতে দেরি, আল্লাহ তাআলা এদের কথা শুনতে দেরি করে এই জন্য আয়েশা বলেন, হ্যাঁ দুনিয়ার নারীরা, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, অন্তত তোমরা দৈনিক তিনশো ষাট বার এই জিকির করো।
এই জন্য মা আয়েশা বলেন, হ্যাঁ দুনিয়ার নারীরা, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, অন্তত তোমরা দৈনিক তিনশত ষাট বার এই জিকির করো। কোন জিকির করবেন?
কোন জিকির করবেন?
যেই জিকির আপনার ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরটি সবচেয়ে উত্তম।
যেই জিকির আপনার ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরটি সবচেয়ে উত্তম।
সুবহানাল্লাহ, এটা করতে পারেন।
সুবহানাল্লাহ, এটা করতে পারেন।
এখানে দেখেন না উম্মু হামিদাল্লাহ, আলহামদুলিল্লাহর কথা এসেছে, ওয়াসাব্বাহাল্লাহ, সুবহানাল্লাহর কথা এসেছে, ওয়াস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহর কথা এসেছে, তওবার কথা এসেছে।
এখানে দেখেন না হামিদাল্লাহ, আলহামদুলিল্লাহর কথা এসেছে, ওয়াসাব্বাহাল্লাহ, সুবহানাল্লাহর কথা এসেছে, ওয়াস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহর কথা এসেছে, তওবার কথা এসেছে।
আবার নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার।
অন্য হাদিসের মধ্যে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো জান্নাতের গুপ্ত ভান্ডার।
কোন ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গুপ্ত ভাণ্ডারের মালিক তারে বানায়া দিবে।
কোন ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের গুপ্ত ভান্ডারের বানায়া দিবে।
একদিন নবীজি বলেন, সাহাবীরা, তোমাদেরকে জান্নাতের গুপ্ত ভাণ্ডারের সুসংবাদ দিব কি?
একদিন সাহাবীরা, তোমাদেরকে জান্নাতের গুপ্ত ভান্ডারের সুসংবাদ দিব কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও সাহাবীরা শোনো, তোমরা প্রতিদিন পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার।
সাহাবায়ে ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা শোনো, তোমরা প্রতিদিন পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার।
যে ব্যক্তি যত বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তত বেশি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের মালিক বানায়া দিবে।
যে ব্যক্তি যত বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, আল্লাহ তত বেশি জান্নাতের ভান্ডারের মালিক বানায়া দিবে।
আবার অন্য হাদিসের মধ্যে আমার রসুল বলেন, যে ব্যক্তি দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়বে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহ।
আবার আমার রাসূল বলেন, যে ব্যক্তি দৈনিক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়বে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত যাবাদিল বাহর।
মা আয়েশা বলেন, যে কোন বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি দৈনিক মাত্র একশত বারো সুবহানাল্লাহি ওয়া বিহামদি পাঠ করবে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহ, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবে।
আয়েশা বলেন, বিশ্বনবী বলেন, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি দৈনিক মাত্র একশত বার সুবহানাল্লাহ ওয়া বিহামদি পাঠ করবে, খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবে।
এই জন্য বেশি বেশি জিকির করবেন।
বেশি বেশি জিকির করবেন।
জিকরে হকে আ মদ গজাই রূহে র আর আমামুদ ই দিলে মাজরুহে র। জিকির যে ব্যক্তি করে তার রুহু তাজা থাকে, জিকির যে না করে তার দিল মরে যায়।
জিকির যে ব্যক্তি করে রূহ তাজা থাকে, জিকির যে না করে তার দিল মরে যায়।
যে ঘরে মানুষ বসবাস করে ওই ঘর চকচক থাকে, যেই দিলের মধ্যে জিকির আছে ওই দিল চকচক করে।
যে ঘরে মানুষ বসবাস করে ওই ঘর চকচক থাকে, যেই দিলের মধ্যে জিকির আছে ওই দিল চকচক করে।
আর যে ঘরে মানুষ বসবাস করে না ওই ঘরের মধ্যে যেমন মাকড়সা, ইঁদুর, বাদর এবং জীবজন্তু বাসা বাঁধে, যেই কলবে জিকির নাই সেই কলবে শয়তান বাসা বাঁধে।
আর যে ঘরে মানুষ বসবাস করে না ওই ঘরের মধ্যে যেমন মাকড়সা, ইঁদুর, বাদর এবং জীবজন্তু বাসা বাঁধে, যেই কলবে জিকির নাই সেই কলবে বাসা বাঁধে।
এই জন্য জিকিরকারী আর জিকির নাকারী, মুর্দা এবং জিন্দার সমান।
এই জিকিরকারী আর জিকির মুর্দা এবং জিন্দার।
এই জন্য বেশি বেশি জিকির করবেন।
এই জন্য বেশি বেশি জিকির করবেন, দৈনিক কমপক্ষে তিনশো ষাট বার জিকির করবেন।
দৈনিক কমপক্ষে তিনশত ষাট বার জিকির করবেন। যেই জিকির ভাল লাগে তিনশো ষাট বার যদি জিকির করেন আপনার হক আদায় হয়ে যাবে।
যেই জিকির ভালো লাগে তিনশো ষাট বার হক আদায় হয়ে যাবে।
মুসলিম শরীফের মুসলিম শরীফের দুই হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস, দৈনিক অন্তত তিনশত ষাট বার জিকির করলে হক আদায় হবে, আল্লাহর প্রিয় হয়ে যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার উপরে খুশি থাকবে, অবশ্যই আপনার উপরে খুশি থাকবে।
মুসলিম শরীফের মুসলিম শরীফের দুই হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস, দৈনিক অন্তত তিনশত ষাট বার জিকির করলে হক আদায় হবে, আল্লাহর প্রিয় হয়ে যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার থাকবে, অবশ্যই আপনার।